আসসালামু আলাইকুম। মহিলাদের জরায়ুতে ইনফেকশন বা ইউটেরাইন ইনফেকশন এটা এক ধরনের গাইনোকোলজিক্যাল সমস্যা যা ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাসজনিত কারণে হয়ে থাকে। সময় মতো ব্যবস্থা না নিলে মূলত ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব পর্যায়ে চলে যেতে পারে। এছাড়াও অনিয়মিত মাসিক, তলপেটে দীর্ঘস্থায়ী ব্যথা, এমনকি সংক্রমণ ছড়িয়ে পড়ারও সম্ভাবনা থাকে। তো জরায়ুতে ইনফেকশন হলে যে লক্ষণগুলোর উপর আপনি প্রাথমিক অবস্থায় বুঝতে পারবেন, এক নম্বর হচ্ছে তলপেটে ব্যথা এবং ভার লাগা, দুর্গন্ধযুক্ত স্রাব বা অতিরিক্ত স্রাব হবে, মাসিক অনিয়মিত বা ব্যথাযুক্ত ঋতুস্রাব হবে, যৌন মিলনে ব্যথা হতে পারে, মাঝে মাঝে জ্বর এবং দুর্বলতাও লাগতে পারে। তো এই অবস্থায় কি করবেন? অবশ্যই পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, দৈনিক অন্তর্বাস পরিবর্তন করতে হবে, মিলনের পরে ও মাসিক চলাকালে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি গুরুত্ব দিতে হবে, টয়লেট ব্যবহার করার প্রতি সতর্ক থাকতে হবে, পুষ্টিকর ও সহজ পাচ্য যে খাবারগুলো এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে, ফলমূল, সিজনাল যত ফলমূল আছে বেশি বেশি খাওয়ার চেষ্টা করতে হবে। আর অবশ্যই অতিরিক্ত টক, ঝাল বা অতিরিক্ত মশলা জাতীয় যে খাবারগুলো এগুলো সর্বদাই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।